বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ পনেরোই জুন বিশ চব্বিশ তারিখে রোজ শনিবার বৈকাল আনুমানিক পাঁচ ঘটিকার সময় সম্প্রতি কুষ্টিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘটে যাওয়া অভ্যন্তরীণ কোন্দলের কারণে এবং কিছু নিয়ম বহির্ভূত সিদ্ধান্ত গ্রহণের প্রতিবাদ এবং অবগতির বিষয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন কুষ্টিয়া জেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঐতিক ঐতিহ্য বিদ্যমান, কিন্তু সম্প্রতি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কুষ্টিয়া জেলা শাখার একজন চিহ্নিত মাদক সেবনকারীকে কারবারি আহ্বায়ক করায়, জেলা স্বেচ্ছাসেবক দলের মাদকাসক্তকে সাধারণ সম্পাদক করায় জেলা জুড়ে দলীয় নেতাকর্মী এবং সাধারণ মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, যার ফলে গত সাতই জুন জেলা কৃষক দলের কর্মী সভাকে কেন্দ্র করে কুষ্টিয়াতে bnp ও অঙ্গ সহযোগী সংগঠনগুলি দ্বিধা বিভক্তিতে হয়ে পড়েছে। একদিকে মাদক সেবনকারী কারবারি এবং অনুপ্রবেশকারী চক্র এবং উনিশশো ছিয়ানব্বই সালে দলের মনোনয়ন না পেয়ে সদল বলে দলের বিরুদ্ধে নির্বাচন করা একটি গ্রুপ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে চ্যালেঞ্জ করা একটি চক্র এবং অন্যদিকে মাদক বিরোধী এবং দলের ত্যাগী নেতাকর্মী এবং সাবেক ছাত্র নেতাদের পক্ষের সমাবেশ ডাকায় আইন শৃঙ্খলা রক্ষায় প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করে। সম্প্রতি কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন মোটা অঙ্কের টাকার বিনিময়ে দেশের বিভিন্ন জেলায় কমিটি দিচ্ছে বলে জানা যায়। সেই সাথে কৃষিবিদ হাসান জাফির তুহিন গত আন্দোলনের দলের সাথে বিশ্বাসঘাতকতা করেছে বলে সারা দেশের কৃষক দলের নেতাকর্মীরা মনে করে। সেই সাথে আমরা মনে করি যে কুষ্টিয়া জেলায় একটি চক্র বিএনপির অভ্যন্তরে অচল অবস্থা সৃষ্টির পায়তারা করছে এবং অর্থের বিনিময়ে দলের অভ্যন্তরে কোন্দল সৃষ্টি করে বিএনপিকে দুর্বল করতে চাইছে। তার ধারাবাহিকতায় কুষ্টিয়াতে bnp তিন নেতা এস এম গোলাম কবির সহ সাংগঠনিক সম্পাদক কেন্দ্রীয় কৃষক দল, মোহাম্মদ মোকাররফ হোসেন মোকা সাবেক সাধারণ সম্পাদক জেলা কৃষক দল, মোহাম্মদ বাবলা আমিন চৌধুরী সাবেক সহসভাপতি কে বিনা কারণে বহিষ্কার করা হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন সম্প্রতি কুষ্টিয়াতে তিনজন bnp নেতাকে জাতি জাতীয়তাবাদী কৃষক দল কৃষক দল থেকে বহিষ্কার করা হয়েছে। তাদের একজন এস এম গোলাম কবির, তিনি দলের একজন ত্যাগী ও পরীক্ষিত নেতা। তিনি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি আস্থাভাজন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশনায়ক তারেক রহমানের প্রতি আস্থাশীল। তিনি কুষ্টিয়ার রাজনীতিতে একজন পরিচ্ছন্ন জনপ্রিয় ব্যক্তি।
তিনি একজন সাবেক ছাত্রনেতা। তিনি সফলতার সাথে তার উপর অর্পিত দায়িত্ব পালন করেন। তিনি উনিশশো ছিয়ানব্বই নিরানব্বই সফলতার সাথে জাতীয়তাবাদী ছাত্র দলের ইবি শাখার দায়িত্ব পালন করেন। তিনি ইসলামী বিশ্ববিদ্যালয়ের ডায়েরি আন্দোলনের নেতৃত্ব দেন এবং কারাবরণ করেন। তিনি সফলভাবে কুষ্টিয়া জেলা কৃষক দলের সভাপতির দায়িত্ব এবং কেন্দ্রীয় কৃষক দলের সহ সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করেন। তার রাজনৈতিক সফলতার ঈর্ষান্বিত হয়ে কতিপয় স্বার্থান্বেষী মহল তাকে বিতর্কিত করার অপচেষ্টা লিপ্ত হয়েছে। আমরা কুষ্টিয়া জেলা bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় কৃষক দল কর্তৃক অনিয়মতান্ত্রিক ও অগণতান্ত্রিক সিদ্ধান্তকে ঘৃণা করে প্রত্যাখ্যান করছি এবং ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি এবং কেন্দ্রীয় কৃষক দলের সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন দলের সাথে বিশ্বাসঘাতকতা, আন্দোলনে ব্যর্থ, ঘুষখোর, দলের মধ্যে বিভেদ সৃষ্টিকারী ব্যক্তি সম্পর্কে সকলকে সচেতন থাকার অনুরোধ করছি। এমত অবস্থায় আমরা কুষ্টিয়া বিএনপির সর্বস্তরের নেতাকর্মীদের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের নিকট আমাদের দাবি উপস্থাপন করছি। অবিলম্বে দলের বিভেদ সৃষ্টিকারী, বিশ্বাসঘাতক, আন্দোলনে পলায়নকারী, রাজশাহীতে দলের চেয়ারপারসন কারাগারে থাকা অবস্থায় এবং ভারপ্রাপ্ত চেয়ারপারসন বিদেশে থাকা অবস্থায় লাল গালিচা সংবর্ধনা গ্রহণকারী উচ্চবিলাসী ঘুষখোর কৃষিবিদ হাসান জাফির তুহিনের বহিষ্কার দাবি করছি। কুষ্টিয়া জেলা বিএনপিতে অর্থের বিনিময়ে ছাত্রদল, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের বিভেদ সৃষ্টি করে দলকে যারা দুর্বল করছে তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করতে হবে। সাবেক ছাত্রনেতা ব্যতীত দলে অনুপ্রবেশকারী ভিন্ন দলের কর্মীদের প্রাধান্য দিয়ে কোনো কমিটি না করা, সেই সাথে কেন্দ্রীয় bnp এবং কুষ্টিয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই কৃষিবিদ হাসান জাফির তুহিন দিশা টাহারে দিশা টাওয়ারের অবস্থানকালে কিছু গোপন বৈঠক করেন। ওই সকল বৈঠকে দলের অভ্যন্তরের কোন্দল সৃষ্টি ও ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। বিষয়টি যথাযথ তদন্তের প্রয়োজন বলে আমরা মনে করি।